আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করব, ভর্তার রেসিপি, পুঁটি শুটকির ভর্তা। এখানে আমি রসুন, শুকনা মরিচ ভালো মতো ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি, সব একসাথে ভেজে নিচ্ছি। ভাজা শেষ, এখন আমি পুঁটি শুটকিগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলো আমার ভাজা শেষ, এখন আমি শুটকি, লবণ, পেঁয়াজ, মরিচ, রসুন সব একসাথে বেটে নেব। বাটা শেষ, এখন আমি ধনিয়া পাতা বেটে নেব। তো আমার ভর্তাটা রেডি। ভর্তাটা এতটাই সুস্বাদু যে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমাকে সবাই ফলো দিবেন।